আসসালামু আলাইকুম। তো প্রথমে কটা payment proof দেখাই আপনাদের। আমি যদি আমার চ্যানেলে বাইবিট লিখে সার্চ করি, বাইবিট লিখে সার্চ করলে একটু উপরে আসলেই দেখুন প্রথমে এইটা payment proof রয়েছে। সবাই এটা থেকে $18 করে পেয়েছে, সবাই বলতে যারা যারা উইন হয়েছে। আর একটু উপরের দিকে যদি আমি যাই আর একটু দেখাতে পারবো, এরকম অনেকগুলো payment proof রয়েছে বাইবিট থেকে আমরা যে পেমেন্ট পেয়েছি। আর এটা কিন্তু আপনারা সবাই জানেন যারা কাজ করেন। এই যে দেখুন এইটা payment proof, এইটা বাইবিট থেকে পেমেন্ট রিসিভ করছি, এগুলো কিন্তু জুন মাসের। আর একটু উপরে গেলে আমি আরও payment proof এরকম দেখাতে পারবো। এরকম কিন্তু অসংখ্য বাইবিটের payment proof রয়েছে। এই যে এখানে এই যে পেমেন্ট প্রুফের লিঙ্ক দেওয়া আছে, এই যে পেমেন্ট প্রুফের লিঙ্ক দেওয়া আছে। উপরে গেলে আরও এরকম অনেক অসংখ্য payment proof দেখাতে পারবো। তো payment proof তো দেখে লাভ নাই, আমাদের হচ্ছে কাজ করা, অফারে অংশগ্রহণ করা। কীভাবে এখন অংশগ্রহণ করতে পারবো সেই বিষয়টা আপনাদের দেখাবো, ক্লিয়ার করব। এই যে দেখুন বাইবিট এবং ডোপ এই দুইটা মিলিয়ে একটা ইভেন্ট লঞ্চ করছে। তো সেম আগের মতোই আপনাদের অংশগ্রহণ করার নিয়ম। তারপরও নতুন ইউজার থাকতে পারেন যারা জানেন না, তাদের জন্য ভিডিওটা মেক করা, দেখবেন, দেখে প্রত্যেকে অফারটির ভিতরে অংশগ্রহণ করবেন। এখানে টোটাল 20,000 ইউজারকে দেবেন, র্যান্ডমলি তারা সিলেক্ট করবে, লটারির মাধ্যমে সিলেক্ট করবে, যার ভাগ্য ভালো থাকবে সেই এখান থেকে 2000 ডোপ পাবেন। তো যেটা বর্তমান ভ্যালু 20 থেকে $25 ভিতরে রয়েছে। পরবর্তীতে যদি ডোপের দাম বৃদ্ধি পায় তাহলে কিন্তু আরও বেশি প্রফিট হবে, আবার যদি একটু কমে যায় তাহলে কিন্তু প্রফিট একটু কম হবে। এখন আসলে এখানে অংশগ্রহণ করতে আপনাদের কি করতে হবে, তো সেগুলো না বলে আমি সরাসরি দেখিয়ে দিই কী করতে হবে। এই পোস্ট লিঙ্ক আমার ভিডিও ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন, সিম্পল অথবা Airdrop link, ওই লিঙ্কের উপর ক্লিক করলে এই পোস্টটি আপনাদের সামনে চলে আসবে। এই পোস্টটি আপনাদের সামনে চলে আসলে এখানে যে লিঙ্কগুলো দেওয়া আছে না, এগুলোর উপর ক্লিক করে করে এগুলো ফলো করে দিবেন। এই যে এইটা এখান থেকে ফলো করে দিবেন। তারপরে যেটা রয়েছে এইটাই তো করছে এই মাত্র। এখন বাইবিট, এই বাইবিটের এইটা ফলো করবেন। এগুলো যারা পুরাতন রয়েছেন তাদের অলরেডি করা আছে, তাদের আর করার দরকার নেই, কিন্তু যারা নতুন তাদের কিন্তু এই কাজগুলো করতে হবে। এগুলো আপনারা ফলো করে দেবেন। ফলো করার পরে এখানে দেখুন এটা লিঙ্ক আছে, এই লিঙ্কটা এটা ক্লিক করবেন। এই লিঙ্কে ক্লিক করে এখান থেকে এটাকে ওপেন করবেন। এটাকে ওপেন করার পর আপনাদের সামনে একটা টুইট আসবে, সেই টুইটটাকে আপনাকে যেটা করতে হবে রিটুইট করতে হবে, কুইট টুইট করতে হবে। এখানে প্রথমত একটা লাইক দেবেন, প্রথমত লাইক দেওয়ার পরে এইটা একটা ক্লিক করবেন, এই যে কুইট টুইট লেখা আছে না, কুইট টুইট এটা ক্লিক করে এখানে কিছু একটা লিখবেন।
এই যে আমি যেভাবে লিখছি না, চাইলে এগুলো লিখে দিতে পারেন। তারপরে এরকম কয়েকজন ফ্রেন্ডকে ট্যাগ করবেন, এরকম অ্যাড দিয়ে কয়েকটা ইউজার নেম এরকম লিখে দেবেন। লিখে দিয়ে এখান থেকে পোস্টটা ক্লিক করবেন। পোস্টে ক্লিক করার পর নিচে দেখুন এখানে যে ভিউ লেখা আছে, ভিউতে একটা ক্লিক করবেন। ভিউতে ক্লিক করার পর এখান থেকে শেয়ারের উপরে ক্লিক করে এখান থেকে লিঙ্কটা কপি করে নেবেন। যদি এখান থেকে কপি করতে না পারেন, এটা ধরুন ভুলে এরকম ভুলবশত কেটে গেছে, তাহলে আপনি আপনার টুইটারটা ওপেন করবেন। টুইটারটা ওপেন করার পরে এখান থেকে আপনি আপনার প্রোফাইল, এই যে প্রোফাইলে আসবেন। প্রোফাইলে আসার পর এখানে দেখবেন যে এই যে এইমাত্র আপনি যে টুইটটা করছেন না, সেটা এখানে শো হবে। এখান থেকে আপনি শেয়ারের উপর ক্লিক করে লিঙ্কটা এখান থেকে কপি করে নিতে পারবেন। কপি করার পরে তারপর দেখুন এখানে রয়েছে কি ইভেন্ট পেজ। তা আপনাকে এখন ইভেন্ট পেজে যেতে হবে। এখানে ক্লিক করে এটাকে ওপেন করে দেবেন। আর একটা সিস্টেম আমি দেখিয়ে দেবো, দুইটা সিস্টেম দেখাবো। তো এই যে এখানে আপনার অ্যাকাউন্টটি লগ ইন করতে হবে, যদি লগ ইন করা না থাকে। আমারও মনে হয় লগ ইন করা নেই, এই যে দেখুন আমারও লগ ইন করা নেই। আর যদি বাইবিটে আপনার অ্যাকাউন্টই না থাকে তাহলে আর নতুন অ্যাকাউন্ট ক্রিয়েট করে নেবেন। এখান থেকে এই যে লগ ইন এটা ক্লিক করতে হবে। আর এই অফারটিতে অংশগ্রহণ করতে হলে আপনার কাছে $101 থাকতে হবে। এখন বলবেন ভাই $101 ইনভেস্ট করতে হবে। আরে ভাই $101 ইনভেস্ট করতে হবে না আপনাকে। এই বাইবিটের ভিতরে $101 মতো আপনাকে ডিপোজিট করতে হবে, একটা ট্রেডিং ভলিউম কমপ্লিট করতে হবে। তারপর চাইলে আপনি আপনার ডলারটি আবার যে জায়গা থেকে আনছেন ওই জায়গায় নিয়ে নিতে পারবেন, বা আপনি যদি বাই করে থাকেন, কারোর কাছ থেকে কিনে থাকেন, তাহলে আপনি আপনার ডলারটি আবার বিক্রি করে দিতে পারবেন। কিন্তু সম্পূর্ণ কাজটি কমপ্লিট করতে আপনার কাছ থেকে প্রায় 60 থেকে 70 সেন্টের মতো ফি কেটে নেবে। 60 থেকে 70 সেন্টের মতো ফি কেটে নিলেও আপনি যদি এখান থেকে 20,000 মানুষের ভিতরে উইন হতে পারেন তাহলে কিন্তু একটা ভালো প্রফিট রয়েছে। 20 থেকে $40 হয়ে যেতে পারে যদি কয়েনের দামটা বেড়ে যায়। আশা করি বুঝতে পারছেন। এখানে আপনার ইমেল পাসওয়ার্ড দিয়ে আপনার বাইবিটের যে অ্যাকাউন্ট রয়েছে সেই অ্যাকাউন্টে লগ ইন করে নেবেন। আর যদি আপনার অ্যাকাউন্ট না থাকে, এখানে যে সাইন আপ রয়েছে, সাইন আপে ক্লিক করে একটা অ্যাকাউন্ট এখানে ক্রিয়েট করে কেওয়াইসি ভেরিফিকেশনটা কমপ্লিট করে নেবেন। তো এটা হচ্ছে ওয়েবসাইটের নিয়ম। ওয়েবসাইটে কীভাবে করবেন সেইটা দেখালাম। এখন আসুন অ্যাপ্লিকেশন থেকে দেখাই। অ্যাপ্লিকেশনের ভিতরে আসবেন। অ্যাপ্লিকেশনের ভিতরে আসার পর এখান থেকে যে মোড রয়েছে, মোডে একটা ক্লিক করবেন। মোডে ক্লিক করার পর এখানে খুঁজবেন অ্যাডোব হান্ট কোন জায়গায় লেখা আছে। এই যে এখানে লেখা আছে অ্যাডোব হান্ট। তো আমরা অ্যাডোব হান্টের ভিতর যাব। এখানে দেখুন এই যে ডোপ ওয়ানের ইভেন্টটা অনগোয়িং রয়েছে, কিন্তু বাকি যে ইভেন্টগুলো ছিল এগুলোতেও কিন্তু আমরা জয়েন করছি, এগুলোতে কিন্তু আমরা প্রফিট নিয়েছি কম বেশি, অনেকেই অনেক প্রফিট করছে এগুলো থেকে। এই যে স্পেস যেটা দেখালাম payment proof, তো ওগুলো দেখার দরকার নেই। এখানে দেখুন লেখা আছে জয়েন অ্যাডোব, এটা একটা ক্লিক করে দিবেন।
ক্লিক করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। এটা দেখুন আর মাত্র 10 দিন 14 ঘন্টা রয়েছে। তো ভিডিওটা দেখার সাথে সাথে অংশগ্রহণ করে নেবেন। আপনি 10 দিন 14 ঘন্টা, আপনার লাস্ট 8-9 ঘন্টা পর্যন্ত মনে হয় জয়েন করতে পারবেন, কারণ এদের টাইম শেষ হওয়ার আগে এরা অনেক সময় ডিস্ট্রিবিউশনও করে দেয়, এরকমের হয়, যেটা কিন্তু আমরা এই গত লাস্ট যে পেমেন্টটা করছে ওই পেমেন্টের সময় দেখছি। এখন আসুন কীভাবে কী করবেন। এখান থেকে প্রথমত আপনাকে রেজিস্টারটা ক্লিক করতে হবে। এই দেখুন রেজিস্টার সাকসেসফুল। এখন এখান থেকে ওকেতে ক্লিক করলাম। ওকেতে ক্লিক করার পর এই ফলো টলো এগুলো কিন্তু আমরা করে আসছি, এগুলো করে আসছি। তারপর এখন আমরা যেটা করব, এইগুলোতে আবার একটা ক্লিক করে এরকম ব্যাগে চলে আসবো। এই দেখুন কমপ্লিট, ক্লিক করে ব্যাগে চলে আসবো, কমপ্লিট, ক্লিক করে ব্যাগে চলে আসবো, কমপ্লিট। এগুলো কিন্তু আমাদের কমপ্লিট, দেখছেন এগুলো কিন্তু সবগুলো কমপ্লিট হয়ে গেছে। তো এখন যেটা করতে হবে, এখানে খুবই খুবই যেটা গুরুত্বপূর্ণ সেটা হচ্ছে গিয়ে $100 ডিপোজিট করতে হবে এবং তাদের ডোপ কয়েনের সাথে বাই সেল করতে হবে। এটা কীভাবে করবেন এর জন্যই বলছি $101 মতো আপনার প্রয়োজন হবে। তো এইটা করার জন্য আপনি সরাসরি চাইলে এখানে যে এই যে কোথায় গেলে এই যে ডিপোজিট যে লেখাটা আছে এখান থেকে এইটা একটা ক্লিক করে দিতে পারেন। এটা ক্লিক করে দেওয়ার পর এখানে যে ডিপোজিট ইউএসডিটি রয়েছে না, এইটাই ক্লিক করবেন। এইটাই ক্লিক করার পর এখান থেকে আপনি কোন নেটওয়ার্কে ডিপোজিট করতে চাচ্ছেন, আমি বিএসসি নেটওয়ার্কে ডিপোজিট করব। তো এখান থেকে BEP20 এটা এখান থেকে আমি সিলেক্ট করে দিব। এখান থেকে আমি অ্যাড্রেসটা কপি করে নিলাম। আমি বিনান্স থেকে এখানে ডিপোজিট করব, আপনারা যেখান থেকে মন চায় সেইখান থেকে করতে পারবেন। তা আমি সরাসরি বিনান্সে চলে আসলাম। এখন এখান থেকে যে ইউএসডিটি রয়েছে ইউএসডির ভিতরে আসবেন, উইথড্রতে আসবেন। উইথড্রতে আসার পর এখানে যে সেন্ড ক্রিপ্টো এটা ক্লিক করবেন, অ্যাড্রেসটা এখানে দিয়ে দিবেন। অ্যাড্রেসটা দেওয়ার পরে এখন এখান থেকে নেটওয়ার্ক, আমরা যেহেতু বিএসসিতে নিব সেহেতু এখান থেকে বিএসসিটাই সিলেক্ট করতে হবে। তো এই যে দেখুন 33 সেন্টের মতো ফি কাটবে এখান থেকে উইথড্র করতে। তো এটা এখান থেকে সিলেক্ট করে দিলাম। এখন এখানে অ্যামাউন্ট বসাবো $101। $101 বসালে 167 যাবে, 67 আপনি রিসিভ করবেন। এখান থেকে এখন উইথড্রতে ক্লিক করবেন। তারপর এখানে আপনার যে কনফার্মেশন কোডটা আছে ওইগুলো চাইবে, ওইগুলো দিয়ে এখান থেকে উইথড্রটা করে নেবেন। এই যে দেখুন আমার উইথড্র কিন্তু এখানে প্রসেসিংয়ে রয়েছে, অল্প কিছুক্ষণের ভিতরে এটা এখান থেকে সাকসেস হয়ে যাবে। এটা এখান থেকে যখনই সাকসেস হবে, যখন এইটার ভিতরে ডিপোজিট কনফার্ম হবে, এখান থেকে যে হিস্টোরিতে আপনারা দেখতে পারবেন ডিপোজিট হিস্টোরি। তো এটা কত তারিখের, এটা হচ্ছে গত মাসে যখন অফার শেয়ার করছিলাম, এই যে দেখুন আমি কতবার করছি এখানে। এই যে ডিপোজিট, এই যে $100 $100 যতগুলো এখানে $116, এগুলো এইরকম যতগুলো দেখবেন, এই যে $110, প্রত্যেকটা এই কাজের জন্যই করা। তো এই যে দেখুন এইটাও কিন্তু অলরেডি চলে আসছে, এই যে এখানে এটা কিন্তু অলরেডি চলে আসছে। তো এখন এটা পেন্ডিংয়ে রয়েছে, এটা এখান থেকে কমপ্লিট হোক, এরকম সাকসেস লেখা আসবে। এইটা যতক্ষণ পর্যন্ত না পেন্ডিং থেকে সাকসেস হবে ততক্ষণ পর্যন্ত কিন্তু ওখানে টাস্ক আপনার কমপ্লিট হবে না। তাই এইটা সাকসেস হওয়া পর্যন্ত একটু ওয়েট করবেন। এই যে আমার এখানে সাকসেস হয়ে গেছে। এখন আমরা যেটা করবো, এখান থেকে ব্যাগে চলে আসবো। এখান থেকে ব্যাগে চলে আসার পরে আবার এই জয়েনের ভিতরে ক্লিক করবো। জয়েনের ভিতরে ক্লিক করার পর নিচে আসবো। নিচে আসলে দেখুন আমাদের কিন্তু এই টাস্কটি এখান থেকে কমপ্লিট। এখন আমাদের একটি টাস্ক শুধুমাত্র বাকি রয়েছে। তার আগে একটা জিনিস দেখে, আমরা কিন্তু এখান থেকে শুধুমাত্র লগ ইন রেজিস্টার কমপ্লিট করছি, কিন্তু টাস্কগুলো কমপ্লিট হয় নাই। কমপ্লিট হলে এখানে আরও একটা কমপ্লিট আসবে। এখন আমাদের যেটা করতে হবে, $100 ট্রেডিং ভলিউম করতে হবে। তো এখান থেকে এই যে এইটার উপর ক্লিক করবেন, বা এখান থেকে এই যে ট্রেড নাও লেখা আছে না, ট্রেড now click করবেন। ট্রেড now click করার পরে এই যে উপরে যারা আছে তাদের উপরে একটা ক্লিক করে এখান থেকে আপনি 100% করে দিতে পারেন। তো 100% করলেও কাজ হবে না, এখানে একটা কাহিনী রয়েছে। কাহিনীটা হচ্ছে আপনি যে ডিপোজিটটা করবেন সেটা এখানে ফান্ডিংয়ে এসে অ্যাড হবে। তো এই ফান্ডিং থেকে আপনাকে আনফিল্ড ট্রেডিং এইটার ভিতরে আনতে হবে। এখানে এইটা কীভাবে আনবেন, আপনার ফান্ডিংয়ের ভিতরে যাবেন, আপনার এখানে যে ট্রান্সফার রয়েছে না, ট্রান্সফার এটা ক্লিক করবেন। ট্রান্সফারে ক্লিক করার পর এই যে এই উপরেরটাকে নিচে আনবেন, নিচেরটাকে উপরে নেবেন। এরকম নেওয়ার পরে এখন আপনি এখানে আপনার অ্যামাউন্টটা বসাবেন। এখানে $101-এর মতো নেবেন, $101-এর মতো এখান থেকে ট্রান্সফার করবেন। তো আমি কনফার্ম ট্রান্সফারে ক্লিক করে কনফার্ম করে দিলাম। $101 বা 100 আপনার 67 সেন্ট থাকবে না, 100.67 সেন্ট, এক সম্পূর্ণটা আপনি এই নিচের ব্যালেন্সে নিয়ে আসবেন। নিচের ব্যালেন্সে নিয়ে আসার পর এখান থেকে আবার স্পটে আসবেন। স্পটে আসার পরে এখন আপনাকে এখানে বাই সেলটা কমপ্লিট করতে হবে। এখান থেকে নিচে উপরে যারা আছে তাদের উপরে একটা ক্লিক করবেন। তাদের উপরে ক্লিক করে এখান থেকে আপনি এটাকে 100% করার দরকার নেই। এখান থেকে এই যে $102 বা আপনার যে ডলারটা আছে সেই ডলারটা সম্পূর্ণ এখানে বসে বাইরের উপর ক্লিক করে দেবেন। তো আমি উপরে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করে এখান থেকে বাই ক্লিক করে দিলাম। তো আমার কিন্তু এখান থেকে বাই হয়ে গেছে। এখন আবার সেলে ক্লিক করে আমি আবার সম্পূর্ণটা নিচে যারা রয়েছে তাদের উপরে একটা ক্লিক করে 100% দিয়ে বিক্রি করে দিলাম। তা আমার কিন্তু $100 ট্রেডিং ভলিউম কমপ্লিট। তো এই কাজটুকু করতে আমার হয়তো কিছুটা ফি গেছে। তো কিছুটা ফি গেল।
এখানে আবার কি আসলো, তো কিছুটা ফি গেল আমার, কিন্তু অফারটার ভিতরে অংশগ্রহণ করা হয়ে গেছে। এখান থেকে হোমে আসবো। হোমে আসার পরে এখন আবার এখান থেকে মোডে ক্লিক করতে হবে। মোডে ক্লিক করে এখানে এসে দেখতে হবে আমার টাস্ক কমপ্লিট হয়েছে কিনা। এয়ারড্রপ হান্ট, এয়ারড্রপ হান্টের পরে এখন আমাদেরকে জয়েনে যেতে হবে। জয়েনে যাওয়ার পর এখানে দেখতে পারবেন যে আপনার কমপ্লিট হয়েছে কি হয়নি। একটু টাইম নেবে। এখান থেকে যে রিফ্রেশ রয়েছে না, রিফ্রেশে ক্লিক করবেন, একটু ওয়েট করবেন এখানে। তো এই যে দেখুন এটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আপনারা 2-1 মিনিট এখানে ওয়েট করলে কমপ্লিট হয়ে যাবে। তো তারা যেটা বলছে তার থেকেও কিন্তু বেশি আমি এখানে ট্রেডিং ভলিউম করছি। এখানে $100 ট্রেডিং ভলিউম করলেই হবে, তো এটাও কমপ্লিট। তো এখন এখানে এটাও কমপ্লিট হয়ে যাবে। তো একটু ওয়েট করতে হবে, একটু ওয়েট করলে সব কিছু কমপ্লিট হয়ে যাবে। এই দেখুন এটাও কমপ্লিট। এখন এখানে দেখুন এইটা কমপ্লিট, এইটা কমপ্লিট, তার মানে আমাদের এই অফারের ভিতরে অংশগ্রহণ করা হয়ে গিয়েছে। এখন তারা এই ইভেন্টটি যখন শেষ হবে তারপর আপনাদেরকে পেমেন্ট করে দেবে। আর সেই পেমেন্টের আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমার টেলিগ্রাম চ্যানেলে আপনাদের জয়েন থাকতে হবে এবং আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাতে করে পরবর্তী আপডেট, পরবর্তী পেমেন্ট প্রুফগুলো মিস না হয়। তো আশা করি বুঝতে পারছেন এটার ভিতরে কীভাবে কী অংশগ্রহণ করবেন। তো এতটুকুই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটু লাইক করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন, যাতে করে এই অফারটি সম্পর্কে আপনার বন্ধুরাও জানতে পারে এবং আপনাদের সব বন্ধুদের কাছে ডলার রয়েছে কিন্তু কোনো কাজে লাগতেছে না বর্তমানে, তারা এই কাজটি কমপ্লিট করে রাখতে পারে এবং পরবর্তীতে এটা যখন রেজাল্ট দিবে, যখন ইভেন্ট এন্ড হবে, তখন তাদের নাম যদি উইনার লিস্টে চলে আসে তাহলে তাদেরও কিন্তু একটা ভালো প্রফিট এখানে চলে আসবে। আশা করি বুঝতে পারছেন। এই ছিল আজকে ভিডিওটি। আল্লাহ হাফেজ।